নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো equisetum homeopathy medicine. এটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার আসল টপিকে আসা যাক। এই যে equisetum homeopathy medicine, এটি বিভিন্ন রোগে ব্যবহার করা যেতে পারে। তবে সবথেকে যে রোগটির জন্য খুব ভালো সেটি হলো আপনার যদি মূত্রাশয় এবং কিডনির সম্পর্কিত কোনো যদি সমস্যা থাকে, বিভিন্ন ধরনের কিডনি সম্পর্কিত যদি রোগ থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। যাদের ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া ঘন ঘন প্রস্রাবের সাথে এবং প্রস্রাবও দেখবেন অনেক বেশি হচ্ছে। এছাড়া আর কি কি লক্ষণ হয় না, মূত্রনালীতে কামড়ানো কিংবা কাঁটা কাঁটা সংবেদন বা চুলকানির সাথে এটি হতে পারে। এই ধরনের লক্ষণগুলো থাকবে। যেসব শিশুদের বিশেষত বিছানায় প্রস্রাব হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এটি অনেক শিশুদের ক্ষেত্রেই দেখা যায় যে বিছানায় প্রস্রাব করে। এরপর আসি যেসব মহিলাদের বিশেষ করে প্রসবের পরে মূলত যাদের প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়, মূলত প্রসবের পর যাদের প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এটি প্রসবের পর মানে মহিলাদের প্রস্রাব ধরে রাখার একটি সেরা ওষুধ। এবার আসি কিডনিতে যদি ব্যথা হয় সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। মূলত কিডনির ডান দিকের ব্যথা অনুভূতি হয় এবং এটি আস্তে আস্তে তলপেটের দিকে প্রসারিত হয়। তাহলে বন্ধুরা, আপনাদেরকে যে কয়েকটি লক্ষণ বললাম, কোন কোন রোগে আপনারা ব্যবহার করতে পারবেন সেটা বুঝতে পারলেন।